পান পিপুল পরিবারভুক্ত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের এক ধরনের গুল্মজাতীয় গাছের পাতা। আর্য এবং আরবগণ পানকে তাম্বুল নামে অভিহিত করত। কেবল অভ্যাস হিসাবে নয়, বাংলাদেশে ঐতিহ্যগতভাবে সামাজিক রীতি, ভদ্রতা এবং আচার আচরণের অংশ হিসাবে পানের ব্যবহার অনেক আগের থেকে চলে আসছে। পান চাষের জন্য যেমন বিশেষ ধরনের জমির প্রয়োজন, ঠিক তেমনি প্রচুর যত্নেরও দরকার হয়। পানের বাগানকে বলা হয় বরজ এবং একটি বরজের আয়তন সাধারণত বারো থেকে কুড়ি শতাংশের মধ্যে সীমাবদ্ধ থাকে। পান চাষের জন্য নির্ধারিত জমি সাধারণত একটু উঁচু, মাটির ধরন কিছুটা শক্ত হয় এবং জমিটা জলাশয় ও পুকুর ইত্যাদি ধারে কাছে হওয়া বাঞ্ছনীয়। চাষের উপযোগী করে জমিকে তৈরি করার পর মে ও জুন মাসে পানের লতা রোপণ করা হয়। মাঝখানে দুই ফুট দূরত্ব রেখে চারাগুলো সমান্তরাল লাইন লাইন রোপণ করা হয় এবং তা পরে বাঁশের শলা বা খুঁটি পুঁতে তার সাথে পানের লতাগুলো জড়িয়ে দেওয়া হয়। রোদ এবং গরু ছাগলের হাত থেকে রক্ষার জন্য বরজের চারিদিকে পাঁচ থেকে ছয় ফুট উঁচু করে বাঁশের শলা ও খুঁটি দিয়ে বেড়া দেওয়া হয় এবং একই ধরনের সামগ্রী দিয়ে উপরের দিকে মাচান তৈরি করে রাখা হয়। শুকনা মৌসুমে পান গাছে নিয়মিত পানি সেচের ব্যবস্থা করতে হয়। চারা রোপণের এক বছর পর হতে পান আরোহণের উপযোগী হয় এবং বরজ তৈরির পর কয়েক বছর পর্যন্ত তা থেকে উৎপাদন অব্যাহত থাকে। সাধারণত বছরে পানের তিনটি ফলন হয় এবং যে মাসে পান আরোহণ করা হয় স্থানীয়রা সে মাসের নাম অনুসারে এসব মৌসুমের নামকরণ করে থাকে। তবে সাধারণত কার্তিক, ফাল্গুন এবং আষাঢ় মাসে পান আরোহণ করা হয়। পান গাছে কমপক্ষে ষোলোটি পান রেখে বাকি পান পাতাগুলো আরোহণ করার নিয়ম। পান উৎপাদনের জন্য যারা বরজ তৈরি করে তারা কালক্রমে বারুই নামের এক ধরনের পেশাজীবী শ্রেণীর সৃষ্টি করেছে। যেহেতু বরজ তৈরি মুসলমানদের আগমনের পূর্বের পেশা, সে কারণে মূলত সকল বারুই ছিল হিন্দু এবং সমাজে তাদের স্থান শ্রেণীবিন্যাস বেশ উপরেই ছিল। ঊনবিংশ শতাব্দীতে অনেক বারুই জমিদারি ও তালুকদারি উপাধির মালিক হয়। মুসলমান শাসন আমলে কৃষকদের মাঝে বারুই শ্রেণী ছিল সবচেয়ে বেশি ধনী। পান উৎপাদনে অধিক পুঁজি বিনিয়োগ প্রয়োজন, তবে এতে আয়ও যথেষ্ট। পানে এক ধরনের সুগন্ধ থাকার কারণে পানের বরজ ক্ষতিকর প্রাণী বা কীটপতঙ্গ দ্বারা কখনো আক্রান্ত হয় না, সুতরাং পানের বরজে আয় নিশ্চিত। একটা সময় পানের বরজ থেকে আয় এতটাই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হতো যে বাংলার সুবেদার আজিমুস শান পান চাষকে সাউদিয়া খাস নামে একচেটিয়া রাজকীয় ব্যবসায় পরিণত করেন। বর্তমানে পানের বিশ্বব্যাপী বাজার রয়েছে। এই বাজার প্রসারে দুইটি বিষয় কাজ করে। প্রথমত, দক্ষিণ এশিয়ার পান সেবীদের বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়া এবং দ্বিতীয়ত, পানের ভেষজ ও গুণাগুণের বৈজ্ঞানিক স্বীকৃতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাই ভালো থাকবেন।